উপকরণ, গুড় পিঠের উপকরণ বলছি। এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, তার হাফ কাপ চিনি, আর এখানে ঘি, ভাজার জন্য ঘি নিতে হবে। আদার্স আর কিছু লাগছে না। হ্যাঁ, আর একটু গরম জল লাগবে। এই যে আমি ফ্লাক্সে গরম জল করে রেখে দিয়েছি, সেই জন্য গরম জল আর লাগবে না আমার, এই গরম জলেই আমার হয়ে যাবে, কেন গ্যাস ট্যাস জ্বালার কোনো প্রবলেম নেই। এই সব গুছিয়ে নিয়ে বসেছি, ঘি, ময়দা, সুজি, চিনি, আর এটা হচ্ছে গরম জল। আমার এটাই হচ্ছে উপকরণ আজকে। এবার আমি ব্যাটার তৈরি করছি। ময়দাটা ঢেলে নিলাম, ঢেলে নিয়েছি এক কাপ ময়দা। এবার সুজিটা ঢেলে নিলাম, এবার চিনিটা ঢেলে নিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার গরম জল দিয়ে গুলবো। একটু মৌরি দিলে ভালো হতো, দেখ দাঁড়াও, মিশিয়ে নিলাম। এই যে মৌরিটা নিয়ে এলাম, একটুখানি এরকম করে নিয়ে দিতে হবে, দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। এবার গরম জলটা দিয়ে গুলবো। এই যে আমি বলেছিলাম ফ্লাক্সে গরম জল আছে, এই যে আমি গুলে নিচ্ছি। জলটা যেহেতু কম হয়ে গেছে আর একটু দিতে হবে। দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। আমার কিন্তু গোলা হয়ে গেছে। এরকমই থাকবে, একটু রেস্ট দেবো বা রেখে দেবো, তাহলে কী হবে, সুজিটা যে ফুলে উঠবে সেটা ওঠার পর দেবো কতটা হয়েছে। তারপর আবার একটু জল দিতে হবে, দিলে তারপর পাতলা হবে। নাহলে এই মার এই ব্যাটারটা ঠিকই আছে, তা যদি সুজিটা ফুলে উঠলে ব্যাটার জলটা টেনে নিলে ব্যাটারটা শুকিয়ে যাবে, সেই জন্য একটু আমাকে জল দিতে হবে। তা আগে দেখে নিই কতটা ব্যাটারটা টেনে নেয়, সুজিটা জলটা টানে, টেনে ব্যাটারটা কতটা টাইট হয়ে যায় দেখে নিয়ে তারপর আমাকে করতে হবে।
এটা ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে পাতলা করতে হবে। আর এদিকে এটা বসিয়ে দিয়েছি, এ দেখো এটা পাতলা করে নিলাম, এবার দিতে সুবিধা হবে। দিয়ে দিয়েছি, এই যে এ দেখো এটা ঘন হয়ে গেছে, একটু গরম জল দিয়ে আবার এ করব। বন্ধুরা কি ফোলান ফুলছে, আমি তো বুঝতেই পারছি না এত ফুলছে কি করে। দেখো ফুলে গেল, দেখলে? দেখো ফোলার স্টাইল দেখো একবার, ফোলার স্টাইলটা দেখো।
আমার পোয়া পিঠে হয়ে গেছে, গুড় পিঠে, আমরা বাংলায় গুড় পিঠে বলি আর ইংলিশে পোয়া পিঠে টিঠে বলে। আমার কিন্তু হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, রেসিপিটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও কমেন্টে জানিও আমি কেমন করেছি। ভালো হলেও বলো, খারাপ হলেও বলো।